ঘুরতে ঘুরতে চলে এলাম বান্দরবান সাঙ্গু নদীর তীরে। দুই দিনের বৃষ্টিতে এত পরিমাণ পান নদীর পানি বেড়েছে যে বলার বাইরে। পানি অনেক উপরে উঠে গেছে। এই সাইডে যাদের বাসা ছিল সবাই পাহাড়ের উপরে বাসা তুলে নিয়েছে অলরেডি। দেখতে পাচ্ছেন পানি কত বেশি বেড়েছে এই দুই দিনে। কালকে আমরা এই মাঝখানে নদীর মাঝখানে ফুটবল খেলছি, আজকে নদীর এই অবস্থা দুই দিনের বৃষ্টির পানিতে। আর নদীতে যে স্রোত বলার বাইরে। এটা হচ্ছে সাঙ্গু নদীর ভয়াবহ রূপ। আর এই জায়গাটায় আসলে এখান থেকে পাহাড়গুলো অনেক সুন্দর দেখা যায়, সবকিছু অনেক ভালো লাগে এখানে। দুই পাহাড়ের মাঝখান দিয়ে চলে গিয়েছে এই সাঙ্গু নদী।